প্রিয় দর্শক, বড় ভাই বিয়ে করার পর দেশে বউ রেখে বিদেশ গেলেন। যাওয়ার আগে ছোট ভাইকে বলে গেলেন তোর ভাবিকে দেখে রাখবি। প্রিয় দর্শক, এরপর আমার আর কিছু বলার নাই, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে। না টেনে সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তোমার ভাইয়া তো আমার কাছে আসে না, দেখো না, তাহলে তোমার ভাইয়ের যে সব আমার যে চাহিদা সব এটা কে পূরণ করবো? তা তুমি পূরণ করবে না এটা? আমার তো প্রতি রাতে ইচ্ছা হয়, এই জন্য তো আমি তোমাকে ডাকি। হ্যাঁ
প্রতি রাতে ইচ্ছা হয়, এই জন্য কি দেবরের সাথে এগুলো করাবেন?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, সেই কারণে তোমার সঙ্গে এগুলো করি। তোমার কিছু করতে হবে না, তুমি আসো না, তোমার জন্য দেখো আজকে আমি কি রাখছি, তুমি আসে দেখো।
গতকালকে রাতে সারা রাত আপনার সাথে ছিলাম, একটু ঘুমাতে পারিনি।
হ্যালো মাসুম, কোথায় তুমি?
ভাবি আমি তো শুয়ে আছি রে।
কেন তুমি শুয়ে আছো কেন? তোমার কোথায় থাকার কথা ছিল?
এখন থাকার কথা ছিল, তো ভাবি শুয়ে আছে।
তুমি বলো না, তোমার কোথায় থাকার কথা ছিল আজকে, সেটা বলো।
আপনার এখানে থাকার কথা ছিল।
তুমি একা তোমার রুমে ঘুমিয়ে আছো কেন? তুমি তো আমার পাশে ঘুমাইবা আজকে।
আপনার এখান থেকে না গতকালকে আসলাম সারা রাত থেকে ভাবি, আপনি এখন আমাকে বলাছেন।
হ্যাঁ, কালকের কাজ কালকে হয়েছে, আজকের কাজ করতে হবে না বলো?
হুম, আপনার এখানে অনেক দেখেন, আপনার বাসায় যদি আমি কেউ যদি আমাকে দেখে ফেলে তখন কি হবে এখন?
আমার বাসায় তুমি আসবা সেটা তো দায়িত্ব আমার, তাই না বলো? সেটা তো আমি সেট করবো, তুমি চলে আসো না।
হ্যাঁ
তুমি এরকম কথা কেন বলছো মাসুম?
হ্যাঁ ভাবি শোনেন, হ্যাঁ কালকে আপনার বাসায় সারা রাত থেকে আসলাম, আপনার সাথে কত কি হলো, এখন আবার আজকে আমাকে বলাচ্ছেন, আজকে আমি কি পারবো নাকি?
কি বলো তুমি এগুলো? এই খেলা আবার কেউ হারে নাকি বলো? এ এমন একটা খেলা, এ তো সবাই পারে। তুমি তো অনেক ভালোই পারফরমেন্স দেখালে। এত কথা বলো না তো, তুমি তাড়াতাড়ি চলে আসো আমার বাসায়।
হুম, হুম।
চলো আজকে অনেক মজা হবে, তোমাকে অনেক কিছু শেখাবো আজকে।
আহ, কাল গতকালকে আপনার সাথে সারা রাত ছিলাম, এখন আবার আমাকে ডাকেছেন আপনি কেন?
কেন, তোমার কি ভালো লাগে নাই বলো?
উম, ভালো লাগেছে, কিন্তু এখন তো আহ, দেখেন আপনার বাসায় অনেক উম, লোক থাকে, কেউ যদি বুঝে যায় যে আমি আপনার এখানে আপনার সাথে এসব করে বেড়াচ্ছি তখন আমার কি হবে না?
আরে আমার সুন্দর দেবর, তুমি চালু আসো না কেন? ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, সেটা আমি দেখবো।
হুম,
তুমি চালু চলে আসো।
হুম, আপনার প্রতি রাতে এ- এত লাগে, তো আপনি আপনার হাজবেন্ডকে ফোন করে নিয়ে আসতে পারেন না?
শোনো দেবর, আমার প্রাণ পাখি, তুমি আমার কথা কেন বোঝো না? তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে অনেক ভালোবাসি আমি, তোমার সাথে আমি টাইম পাস করে অনেক মজা পাই, তুমি এটা বুঝতে পারো না?
হুম, আপনি আপনি আমার আপনি আমাকে ভালোবাসেন নাকি আমার সাথে ওসব করার জন্য আপনি আমাকে ডাকেন শুধু?
আমার প্রতি রাতেই লাগবে। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালো না বাসলে কি তোমাকে প্রতি রাতে আমি ডাকি বলো? তোমাকে অনেক মিস করি, তোমাকে ছাড়া তোমার কোনো কিছু ভালো লাগে না। তুমি যে সুন্দর খেলা দেখালে, এই সমস্ত খেলা কি আর না খেলে থাকা যায় বলো?
হুম, না খেলে থাকা যায় না, শোনেন না কেন ভাবি, আজকে আমি আজকে না আসি, হ্যাঁ আগামীকালকে আসবো আমি, বুঝেছেন?
হ্যাঁ বলো। আগামী কালকে আসবে তুমি, আজকেও তুমি আসবে।
তুমি এখন ঘরে শুয়ে তুমি এরকম কথা বলছো তাই না? চালু আসো, তোমাকে অনেক কিছু দিব আজকে, আসো না, তোমার জন্য অনেক সারপ্রাইজ আছে, আসে দেখো।
হুম হুম। আপনি এখন ফোন দিয়েছেন, আমি ফোনটা এখন অফ করে রাখি দিতে চাচ্ছিলাম, বুঝেছেন?
তুমি আমার সঙ্গে এরকম করতে পারবা না কখনো, বুঝছো মাসুম?
হুম।
পারবা না। বললাম তোমার জন্য সারপ্রাইজ আছে, আসো না। দেখো বিয়ের পরে কোনো মেয়ে কি স্বামী ছাড়া থাকতে পারে বলো?
আপনার তো আ- তা আপনি আপনার স্বামীকে কেন নিয়ে আসেন না?
তোমার ভাই তো বাইরে গেছে অনেকদিন, তুমি তো জানো, জানো না? এই জন্যই তো আমি তোমাকে প্রতি রাতে আমার কাছে চাই, কারণ বিয়ের পরে কি কোনো মেয়ে স্বামী ছাড়া থাকতে পারে?
হুম,
আর যদি কোনো মেয়ে থাকতে পারে সে তো কোনো মেয়ে না, মেয়ের ভিতরে তো পড়ে না।
থাকতে পারে। হ্যাঁ, ইয়া তো মুই বুঝতে পেরেছি যে আপনি আমার সাথে আপনার স্বামী নেই রেখে এই জন্য আপনি আমার সাথে এগুলো করবেন। এখন দেখেন, এগুলো করা কি ঠিক নাকি? এগুলো করা তো ভালো না।
আমি কিচ্ছু বুঝি না, তোমাকে আমার ভালো লাগছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার সঙ্গে খেলা করতে হবে তোমার।
হ্যাঁ, আপনি তো আগে আমাকে বলছিলেন যে মাসুম তোমাকে আমি অনেক ভালোবাসি। তখন আপনার হাজবেন্ড যখন আহ, আপনার এখানে আসিছিল তখন তো আর আমাকে আপনি ফোন দিয়েও দেখেননি। এখন যেহেতু চলে গেছে, এখন আমার প্রতি রাতে ডাকেছেন, প্রতি রাতে ডাকেছেন। এটাই।
আচ্ছা যখন তোমার ভাই আসছিল তখন যদি আমি তোমাকে ডাকতাম তুমি কখনো যেতে পারতা তোমার ভাইয়ের সামনে? তখন তো তুমি চোখ উঁচু করে আমার সঙ্গে কথা বলতে পারতা না, মুখ নিচু করে থাকতা, তাহলে কিভাবে আমি তোমাকে ডাকবো তখন?
হুম। আচ্ছা ভাবি শোনেন না বৌদি, আজকে আজকে আমাকে মাফ করেন, আজকে আমি আর আসতে পারবো না, বুঝেছেন?
কোনো মাফ হবে না, আমি কাউকে মাফ করতে পারি না, বুঝছো?
হুম।
তুমি আসবে কখন সেটা বলো।
আমি যখনই আসি শোনেন না, আপনি যে কিসের জন্য আমার সাথে এরকম করেছেন আমি তো বুঝেছি। এখন আপনি চাচ্ছেন যে সকলে জেনে যাক, সকলে জেনে যাওয়ার পর আপনি আমার কাছে আম- আমাকে বিয়ে করতে চাচ্ছেন, এ তো বোঝেন না।
না এটা না, আমার কাছে তুমি সব রকমের খেলা শিখবা, খেলা শিখে তুমি সুন্দর একটা মেয়েকে বিয়ে করে তুমি অনেক সুন্দরভাবে তার সঙ্গে মজা করবে, তাহলে তোমার বউ তোমাকে অনেক ভালোবাসবে। আর তোমার ভাইয়া তো আমার কাছে পরে আসবে, মাঝে মাঝে আসবে দেখো না, কিন্তু তোমার ভাই যখন চলে যায় তারপরে তো আমার অনেক ইচ্ছা হয় অনেক, তখন আমি কি করবো বলো? ওই জন্য আমি তোমাকে বারবার ডাকি। আর তুমি তো খেলায় পারফেক্ট, অনেক ভালো খেলতে পারো।
হ্যাঁ, আমি পারফেক্ট না কোচও আমি সারা রাত আপনি খেলাধুলা করেন আমার সাথে, আমি
শুয়ে থাকো তুমি, এই জন্যই তো তুমি চুপ করে শুয়ে থাকো। আমি খেলে অনেক, আমি জানি আমার দেবর এখনো এসব পাকা প্লেয়ার হয় নাই, কারণ আমাকে খেলা শিখাই নিতে হবে, সেই কারণে আমি তোমাকে সব রকমের আইটেমে খেলা করে শিখাই তোমাকে।
হুম,
তুমি এটা বুঝতে পারো না দেবর?
হুম। আচ্ছা ঠিক আছে। আপনার হাজবেন্ড থাকলে কি আপনার হাজবেন্ডের সাথে প্রতি রাতেই কি এগুলো করে দেননি?
প্রতি রাত্রে একবার নয় তো একবার, এগুলো কি মজা লাগে বলো? একবার খেলে কি পেট ভরে মন ভরে এগুলো?
হুম, তাহলে এরকম করেছেন, আজকে আমি আসতে পারবো না না ভাবি, আজকে আমাকে মাফ করেন, বুঝেছেন?
কোনো মাপ হবে না। এখন কয়টা বাজে ঘড়ির টাইমটা দেখছো? দেখো তো ঘড়ির দিকে চেয়ে।
হুম, হ্যাঁ দশটা বাজতেছে এখন।
দশটা বাজে আটটা বাজে তুমি আমার কাছে চলে আসবো। আর আগামীকালকে তোমার সঙ্গে আমি ঘুরতে যাবো, তোমার বাইকে চড়ে অন্য কোথাও আমি ঘুরতে যাবো। তোমার সঙ্গে অনেক ইচ্ছে হয় আমি কোথাও ঘুরতে যাই।
আহ, আপনাকে আমি বাইকে উঠে ঘুরি, আর এমনিতে মানুষ আমাকে কয় যে মাসুম তোর মিশু ভাবির সাথে তোর সম্পর্ক, তুই তোর ভাবির সাথে কি করিস, হ্যান করিস ত্যান করিস, মানুষে তো এগুলো বলে, আপনি জানেন না?
হ্যাঁ তুমি বলবা আমার ভাই আমাকে ভাবির দেখাশোনার দায়িত্ব দিয়ে গেছে, তাই আমি ভাবির প্রতি ফলো করি, কিন্তু তোমাদের সমস্যা কি?
হ্যাঁ, হ্যাঁ, দেখাশোনার দায়িত্ব দিয়ে গেছে, খেলাধুলারও কি দায়িত্ব দিয়ে গেছে নি?
তুমি আমি খেলাধুলা করি, এটা কি খেলার খবর কেউ জানে?
এগুলো সকল সকল মানুষ আমাকে এগুলো বলেছে, বুঝেছেন?
এটা কেউ জানে না। জানলে জানো, সমস্যা কি? তুমি বলবে যে হ্যাঁ আমার ভাইয়া বলে গেছে ভাবির সঙ্গে আমি খেলা করি, সমস্যা কি?
হুম, হ্যাঁ, তখন আপনার হাজবেন্ড তখন তখন আপনার হাজবেন্ড যদি জানতে পারে যে হ্যাঁ, আপনি আমার সাথে এগুলো করেন, তখন আপনাকে কি রাখবে নাকি ভাইয়া?
তোমাদের কি সমস্যা? তোমার সঙ্গে বাইকে চড়ে কিন্তু আমি অনেক দূরে যাব। আমার হাজবেন্ডকে আমি বলবো কি জানো মাসুম, বলবো কি তুমি জানো না বিয়ের পরে বউ কখনো স্বামী ছাড়া থাকতে পারে না, আমাকে রেখে সে কেন চলে যায়?
হ্যাঁ,
আমার তো প্রতি রাতে এগুলো লাগে, এই জন্যই আমি তোমাকে খুঁজে নিয়েছি।
তা- তাহলে তার মানে কি আপনি ভাইয়াকে এগুলো বলবেন যে আমি আপনার সাথে খেলা করেছে?
না না, এটা কি বলা যায়? যদি কখনো তোমার ভাইয়া আমাকে বলে তখন আমি এগুলো বলবো, দুষ্টামি করে বলবো আর কি। রিয়েলি ভাবে কি এটা বলা যাবে?
হ্যাঁ, না না, আপনি যদি এগুলো আমার ভাইয়া, আপনি যদি আপনার হাজবেন্ডকে এগুলো বলেন না, আমি তো তো কখনো তার সামনেই দাঁড়ায় দাঁড়াতে পারবো না, বুঝেছেন?
কখনোই না। মাসুম তুমি এত ভয় পেও না, তুমি বুকে সাহস রাখো, ঠিক আছে? তোমার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সাহস রেখেছি যে হ্যাঁ, এই আপনার শাশুড়ি যে মানুষ একটু পর পর ঘুম থেকে উঠে
মাসুম শোনো, তুমি বলো তো আমার কাছে কয়বার আসছো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
থাকতেছে না, আগামীকালকে আছে, বুঝেছেন?
তোমার অনেক ভালো লাগবে, আজকে তোমার জন্য অনেক সুন্দর সুন্দর মজার খাবার রাখছি, আসো না
হুম, মজার খাবার রাখছেন, কি খাবার রাখছেন সেটা আমি ভালো করে জানি। আপনি যে
আমার লক্ষ্মী দেবর, আসো না তাড়াতাড়ি, খাবারগুলো ঠান্ডা হয়ে গেল, গরম খাবার, চালু আসো।
হুম, বুঝতে পেরেছি আপনি কিসের জন্য আমাকে এরকম- আপনার কাছ থেকে যে টাকা নিয়েছিলাম হাওলাত, এই টাকার উসুলগুলো ওঠাচ্ছেন, হ্যাঁ কেন আমার সাথে এগুলো করে?
তুমি এইটাই বুঝতে পারলা? তোমার ভাবি কি টাকা পয়সার কখনো কোনো কথা বলছে আজ পর্যন্ত? হ্যাঁ,
টাকা পয়সার কথা ন করছেন, কিন্তু তাহলে আপনি প্রত্যেকদিন আমার সাথে এরকম আমার ইচ্ছার বিরুদ্ধে ডাকাডাকি করেন কেন?
তোমার কি সমস্যা হয়? তোমার কি ভালো লাগে না? তোমার ভালো লাগে না বলো?
তো প্রথম প্রথম তো কিছুদিন ভালো লাগতো, এখন দেখেন আপনি একজন বিবাহিত মেয়ে, আবার আমার সম্পর্কে ভাবি হন। এখন যদি আমি এসব করি মানুষের জানাজানি হয়ে গেলে কেন কি হবে, একটা মান সম্মানের বিষয় আছে, বুঝেছেন?
মাসুম একটা জিনিস বোঝো, দেবর ভাবির মাঝে তো এগুলো হয়। তোমার আমার সম্পর্কটা কত রোমান্টিক তুমি কখনো বোঝার চেষ্টা করো না। তুমি একটু আমাকে মনের কাছে নেও না, দেখো না আমি তোমাকে কতটা ভালোবাসি। আসলে তুমি আমাকে কখনো ভালোই বাসো না ভাবি হিসাবে।
উম, আপনি আমাকে ভালোবাসেন নাকি খেলা করেন সেটাই তো আমি বুঝতে পারি না।
তুমি ভালোবাসা কিভাবে আমার কাছ থেকে পেতে চাও বলো, আমি সেইভাবেই তোমাকে ভালোবাসা দিব।
না, আপনার ভালোবাসা আমার লাগবে না, বুঝেছেন?
কিন্তু তোমার তো আমার লাগবে, একশোতে একশো লাগবে তোমার।
হ্যাঁ, তো আপনার হাজবেন্ডকে আপনি নিয়ে আসতে পারেন না যে আর কাজ করা লাগবে না, টাকা পয়সা ইনকাম করা লাগবে না, চলে আসে আমার কাছে।
হুম, আমার আমার হাজবেন্ড লাগবে না, আমার হাজবেন্ডের ভাই মাসুম আছে না, তোমাকে হলেই লাগবে, আর আর কিছু লাগবে না।
হুম, মাসুম আছে, মাসুম কত করবে না। হুম,
বিয়ের আগ পর্যন্ত তুমি আমার পাশে থাকবে সারাক্ষণ।
হুম, আমি বিয়ে করে ফেলবো।
করো, তোমার বোর কাছ থেকে তোমাকে আমি নিয়ে আসবো ফোন দিয়া।
হুম,
ঠিক আছে?
ঠিক আছে, আমি বিয়ে করে ফেলবো না। আমি এই গতকালকে আমার বাবা মা কয়েছে যে আম্মু বাবা কয়েছে মা কয়েছে যে আমাকে বিয়ে দিয়ে দিতে, বুঝেছেন?
আমি তোমার আব্বু আম্মুর সঙ্গে কথা বলে তোমার বিয়ে করতে দিব না আমি।
হুম। তখন কি আবার আমার বউয়ের সাথে সম্পর্ক করবেন, তখন আমার ওয়াইফকে আর আপনাকে একবারে একবারে দুজনের সাথে এগুলো করা লাগবে নি।
বললাম তো তোমার বউর কাছ থেকে রাতে আমি তোমাকে ফোন।
ভালো সুযোগ সুবিধা পাইছেন। আচ্ছা যাই হোক ভাবি, আজকে আমি আসতে পারবো না, বুঝেছেন?
অনেক ভালো লাগে তোমাকে, আমার অনেক ভালো লাগে, তোমার সবকিছু অনেক ভালো লাগে, তোমাদের নেকা নেকা কথাগুলো না অনেক ভালো লাগে আমার।
আজকে আজকে আসতে পারবো না, বুঝেছেন ভাবি?
তুমি আসবা না আমি তোমার জন্য অন্য কিছু করবো বলো?
কি করবেন?
ভালো ভালো বলছি, চালু চলে আসো।
কি করবেন?
বললাম ভালো ভালো বলছি, চালু চলে আসো, রাত বেশি হয় নাই, মাত্র দশটা বাজে, চালু আসো।
আচ্ছা ঠিক আছে, রাত একটার পরে আসবেন, বুঝেছেন? এখন একটু ঘুমাচ্ছে।
অসম্ভব অসম্ভব, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে আদর সোহাগ ভালোবাসা কোলে মাথা রেখে তোমাকে ঘুম পাড়িয়ে দিব।
না, গতকালকে গতকালকে রাতে সারা রাত আপনার সাথে ছিলাম, একটু ঘুমাতে পারিনি। তারপরে সারাদিনও ঘুমাতে পারিনি, এই ব্যবসার কাজে এখানে এখানে দরকার লাগেছে। হ্যাঁ, আজকে রাতে যদি আজকে রাতে।
মাসুম শোনো।
প্রিয় দর্শক, বড় ভাই ছোট ভাইকে দায়িত্ব দিয়ে গেলেন তার ভাবির, কিন্তু ছোট ভাই কেমন ভাবে তার দায়িত্বটা পালন করলেন এই বিষয় নিয়ে যে ফোন আলাপটা শুনতে পেলেন, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।